বাংলাদেশ রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি এখন bnp শুরু করছে। সে জনতা মুখ ফেরায় নিচ্ছে তাদের থেকে। বিএনপির এই রাজনীতি আত্মঘাতী।
16 বছর পণ্ডিতই ছিল না, কোন জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু bnp নামক এই সকল দালাল।
ডক্টর ইউনূস সরকারের পৃষ্ঠপোষকতায় bnp ক্ষমতা আসার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, একে শুরু করেছে bnp, তবে কি বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করছে bnp? হ্যাঁ দর্শক, খালেদা জিয়া এবং কি tarek জিয়াকে দেশের বাইরে পাঠিয়ে বিএনপির কিছু বিতর্কিত নেতাকর্মী ভারতের সঙ্গে আতাত করে কিন্তু দেশের জনগণের সাথে গাদ্দারি করছে। এছাড়া আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন করতে কিন্তু বিএনপির একটা অংশ কাজ করছে। আর এই সম্পূর্ণ গোপন বিষয়গুলি কিন্তু আজকে ফাঁস করে দিয়েছেন পিনাকী ভট্টাচার্য দাদা, যেটা কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো আমরা। তাই দর্শক, আপনাকে অনুরোধ করবো পিনাকী ভট্টাচার্য দাদার এই গুরুত্বপূর্ণ আলোচনাটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু দর্শক আজকের খবরের একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাই আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন আগে। দর্শক, আর দেরি না করে আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট করব না। শুরুতে আমরা পিনাকী ভট্টাচার্য দাদার গুরুত্বপূর্ণ আলোচনাটি আগে শুনে আসি।
আজকাল bnp মুক্তিযুদ্ধের কথা বললে, ৭২-এর সংবিধানের কথা বলে রাজনীতি করতে চাইতেছে। প্রথম আলো ডেইলি স্টারের সামনে জিয়াফত দিলে bnp পুচ্ছে আগুন জ্বলে যায়, আর মির্জা ফখরুল মিথ্যা কথা বলে বক্তৃতা দেয় যে পত্রিকা অফিসে আগুন দেওয়া হয়েছে। এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম। বাংলাদেশ রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি এখন bnp শুরু করছে। bnp যদি মুক্তিযুদ্ধের আওয়ামী বাহিনী ফেরি করে তাহলে আলাদা করে পার্টি করার প্রয়োজনীয়তা কিসের? আওয়ামী লীগ করলেই তো পারে। তো মুক্তিযুদ্ধের বয়ান দিয়ে যে ফ্যাসিজম আওয়ামী লীগ চালু করছিল, সে একই কাজ তো বিএনপিও চালু করলো। তাহলে বিএনপির নিজের রাজনীতি কোনটা? উত্তর হলো যে বিএনপির কোনো রাজনীতি নাই। আওয়ামী লীগ তার বয়ান দিয়ে ফ্যাসিজম করছিল, কারণ সেটা করার জন্য যে জিনিসগুলো দরকার, যে ন্যারেটিভ দরকার, সেটা তার ছিল। বিএনপির ফ্যাসিজম করতে পারবে না, কারণ ফ্যাসিস্ট হওয়ার জন্য যে ন্যারেটিভ দরকার সেটা তার নাই। বড় জোর চাঁদাবাজ হতে পারবে, টেন্ডারবাজি করতে পারবে, ঘুষ খাইতে পারবে, টেম্পু স্ট্যান্ড দখল করতে পারবে, আওয়ামী লীগের চাইতে কুৎসিত ভাবে গালি দিতে পারবে, কিন্তু রাজনীতি করতে পারবে না। ফলাফল হয়েছে যে bnp রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সবচেয়ে বড় স্টেক হোল্ডার যে দল, সেটা অলরেডি সবার কাছে একটা তামাশায় পরিণত হয়েছে। তাদেরকে এখন টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজ বলা হয়। দেখেন, তারা দ্রুত নির্বাচন চায়, আগাম নির্বাচন চায়, সেটাও তামাশার বিষয় হয়ে গেছে। সে আগাম নির্বাচনের পক্ষে সেটা ভালো ন্যারেটিভও দাঁড় করাইতে পারেনি। আল বদর থেকে বানানো আল বটর গালিটাই বিএনপির রাজনৈতিক দেউলিয়াত্বের সবচেয়ে বড় প্রমাণ। ভাষা ধার করতে হয় আওয়ামী লীগের কাছ থেকে। আওয়ামী লীগের বানানো মুক্তিযুদ্ধের বয়ানের বাইরে কোনো পলিটিক্যাল বয়ান বানানোর মূলত bnp নাই। জিয়াকেও এই মুক্তিযুদ্ধের বাইরে কল্পনা করতে পারে না। আওয়ামী লীগের শত্রু বানানো দেখে আওয়ামী লীগের শত্রু জামাতকেই তার শত্রু বানাইতে হয়। আওয়ামী লীগ যেহেতু বানাইছে তাকেও বানাইতে হবে। সেজন্য সে আসলে দেখেন, সে আওয়ামী লীগ বয়ানের ভিতরেই আছে, আওয়ামী লীগের ন্যারেটিভের ভিতরেই আছে। আওয়ামী লীগের যে গালিটা দিত, bnp একই গালি দিচ্ছে রাজাকার বইলা। যারা আওয়ামী লীগের শত্রু ছিল তারা এখন bnp শত্রু হয়ে গেছে। সিপি গ্যাং এর মতো তারা ঝাঁপায় পড়তেছে আমাদের ফেসবুক পোস্টে। আওয়ামী লীগ আমরা বলতো আমি Tareque Rahman এর টাকা খাই, bnp এখন বলে আমি জামাতের টাকা খাই। চিন্তায় এতটাই গর্দভ, সেই আওয়ামী লীগের বয়ান, আওয়ামী লীগের ভাষা, আওয়ামী লীগের ন্যারেটিভ দাঁড় কইরা সে আমাদেরকে ফাইট করতে হয়।
এদের সৃষ্টিশীলতার অভাব থাকার কারণে সে গালি এখন শুধু জামাতের মধ্যে সীমাবদ্ধ থাকতেছে না। এখন যারাই বিএনপি নির্বুদ্ধতা নিয়ে কথা বলে সবাইকে আলবটর বলে, আমাকে বলে আলবটর কমান্ডার বলে, আমি নাকি আলবটরের কমান্ডার। বিএনপির হয়ে কোনো শিক্ষিত লোক কথা বলে এমন দেখছেন কাউকে? ওই এক ইয়ে ছাড়া, ফাহাম ছাড়া। আর বিরিয়ানির দোকান থেকে চান্দা তোলা লোক, সে হচ্ছে বিএনপির অনলাইন সিপাহসালার। তাহলে বিএনপির পক্ষ নিয়ে একটা কথা বলার লোক থাকলো কেউ? কেউ না। বিএনপির পক্ষ নিয়ে আসলে কথা বলতে গেলে আপনি আসলে বলবেনটা কি, আপনার বক্তব্যটা কি? বিএনপির রাজনীতি কেন করবেন, কেন আপনার পক্ষে আমার যাইতে হবে? কোনো উত্তর আছে? কোনো উত্তর নাই। এই কারণে দেখবেন আমাকে বিএনপির টপ লিডাররা গালি দেয়, কোনোদিন আওয়ামী লীগের টপ লিডাররা গালি দেয় নাই, কারণ তাদের আমার কথার জবাব দেওয়ার মতো মাল ম্যাটেরিয়াল তাদের মাথায় নাই। হারপিক মজুমদার যে বয়ান তৈরিতে যে পারঙ্গম, সেটাও তারা পারে না। কেন আওয়ামী লীগের রাজনীতি করবেন এটা বলতে বললে হারপিক মজুমদার যেভাবেই হোক চেষ্টা করে হোক সত্য মিথ্যা মিলায় 1 ঘন্টার একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে, কিন্তু এই বিএনপি সকল মাথায় এক করলেও বাজারি কথাবার্তা বাইরে 2 মিনিটও কথা বলতে পারবেন না তারা। চ্যালেঞ্জ দিলাম, পারলে কইরেন, পারলে তো হাসিনার বিরুদ্ধে বয়ান আপনারাই তৈরি করতেন, আপনারা তো করতে পারেন নাই। বিএনপি জনগণের উপরে ভরসা পায় না, তাই ওয়াকারের কোলে গিয়ে ওঠে, ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করে। যে বাংলাদেশ তাদের নেতা হিসেবে বরণ করে নিতে তৈরি ছিল, সে জনতা মুখ ফিরে নিচ্ছে তাদের থেকে। বিএনপির এই রাজনীতি আত্মঘাতী। বিএনপিতে যদি র্যাডিক্যাল পরিবর্তন না আসে চিন্তা এবং চর্চায়, তাহলে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই। কথাটা বিএনপি আলাদের ভালো লাগবে না, কিন্তু এটাই বাস্তব।
বিএনপি আসলে কি চাচ্ছে? দেশের জনগণকে কি আবারও ভারতের দাসত্বই করতে হবে? এবার চলুন আগে আলোচনার বাকি অংশ আগে দেখে আসি।
ডক্টর ইউনূস সরকারের পৃষ্ঠপোষকতায় বিএনপি ক্ষমতা আসার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, এটা বিএনপি মনে করে, এটা কিন্তু সত্য নয়। কিন্তু বিএনপি ক্ষমতা আসার রাস্তা যে বন্ধ হয়ে যাচ্ছে, it's true. দর্শক, শুধু বিএনপি ক্ষমতা আসার রাস্তা না, এই নতুন বাংলাদেশে বিএনপি নতুনত্বের সাথে খাপ খাওয়াতে ব্যর্থ হচ্ছে। তারা নতুনত্বের বিরোধিতা করে, সংস্কারের বিরোধিতা করে, পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখতে বিএনপি ষড়যন্ত্র করছে। এই জন্য বিএনপির রাজনীতি থাকা উচিত না, কারণ বিএনপি লুটপাটের বন্দোবস্ত, সেই মুজিবীয় সংবিধান, ভারতীয় সংবিধানের পক্ষে দালালি করছে। এই জায়গা থেকে যেহেতু জনগণের একটা বড় অংশ বিএনপি সমর্থন করে, it's true, তো এই অংশটার সমর্থন করা আলাদা জায়গা দরকার। যেমন আওয়ামী লীগ তো বড় দল, এতে তো কোনো সন্দেহ নেই, কিন্তু অপরাধী দল, তাদের রাজনীতি করতে আমরা দিব না। তাহলে আওয়ামী লীগের মধ্যে যারা রাজনীতি করতে চায় তারা কি করবে? তাদেরকে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, রিকনসিলিয়েশনের মধ্য দিয়ে, বিচারের পর, অনুতপ্ত হওয়ার পর তাদেরকে অন্য দলে পদ পদবি দেওয়া হবে। এভাবে আওয়ামী লীগ হারিয়ে যাবে। এখন বিএনপির যে সমর্থনের যে জায়গাটা, তারা জাতীয়তাবাদের কথা বলে, আরো কিছু ভালো কথা বলে, বিএনপি তো আবার লুটপাট চাঁদাবাজ। এই জন্য বিএনপি সমর্থনের যে যৌক্তিক জায়গাটা, ওই জায়গাটা পূরণ করার জন্য নানান উদ্যোগ কিন্তু চলছে। তো বিএনপি ওইটাই বলছে যে এখানে ডক্টর ইউনূস সরকার পৃষ্ঠপোষকতা আছে, কিন্তু না, এটা ইতিহাসের বাস্তবতা। শূন্যস্থান শূন্য থাকে না, এটা পূরণ হয়ে যায়। নেতৃত্ব হঠাৎ করে উঠে আসে। যেমন অনেকে বলছে বিএনপির মতো বড় দল, তাদের বিকল্প কে? কে আসবে? বিকল্প হতে 7 দিনও সময় লাগে। আচ্ছা, জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল প্রেসিডেন্ট। জিয়াউর রহমান প্রেসিডেন্ট হওয়ার 3 দিন আগেও আপনারা ভেবেছিলেন যে এই সেনা কর্মকর্তা এত বড় মহান নেতা হবে বাংলাদেশে?
বাংলাদেশের সবচেয়ে বড় দল প্রতিষ্ঠা করে যাবে কল্পনা করেন, এর মানে সময় লাগে না, এটা হয়ে যায়। নেতৃত্ব শূন্য থাকে না, শূন্যস্থান পূরণ হয়ে যায়, এটা ল অফ নেচার। তো বিএনপি যে আকাম করছে, তো বিএনপি কে সমর্থনের যে জায়গাটা, এই জায়গাটা অন্য কেউ দখল করে নেবে। বিএনপি যে ভালো কথাগুলো বলতো, এগুলো এখন অন্য কেউ বলবে। এককভাবে একজনে না বলতে পারলেও 10 জনে মিলে বলবে, মানুষ তাদের প্রতি ঝুঁকবে। এটা এই যে নতুন বন্দোবস্ত, এটা অবশ্যই ডক্টর ইউনূস সরকার চায়, কিন্তু বিএনপি মাইনাস করার কোনো চেষ্টা করছে না। কিন্তু বিএনপি মনে করছে আমাদের মাইনাস করার চেষ্টা করছে। বিদেশি অনেক শক্তিও চায় তারুণ্যের উত্থান, নতুনত্বের উত্থান, গুড গভর্নেন্স, এগুলো চায়, এই জন্য অনেকে ইনভেস্ট করছে। আর একটা খবর, এটা তাৎপর্যপূর্ণ, নতুন রাজনৈতিক দল নিয়ে আসছেন ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চন নতুন দল নিয়ে আসেন। তো এই যে নতুন দল আর দল, দল আর দল, এই দলগুলো মিলে এককভাবে কোনো দল না পারলেও এরা বিএনপির শূন্যস্থান দখল করবে। অনেকে হতাশ হয়ে বিএনপি ছেড়ে এইসব দলে যোগ দিবে এবং সাবেক সেনাপ্রধানরা বা সেনাবাহিনীর সাবেক অফিসাররা অনেকে দল করতেছে, বিএনপির বুদ্ধিজীবীরা অনেকে এইসব দলপন্থী হয়ে যাবে, নানান হিসাব নিকাশ আসবে। এই যে নতুন কিছু, নতুন দল হোক আর নতুন কিছু মানে বিএনপির জন্য থ্রেট, পুরনো কিছু মানে বিএনপি আওয়ামী লীগের জন্য ব্লেজিং, আর নতুন কিছু মানে বিএনপির জন্য থ্রেট। এই যে ইলিয়াস কাঞ্চনরা যে দল করবেন, আমি এভাবে ইলিয়াস কাঞ্চনের দল আত্মপ্রকাশটা এভাবে ব্যাখ্যা করছি কেন? ইলিয়াস কাঞ্চনের দল কারা করবে জানেন? জামাত ইসলামী কেউ করবে না। ইলিয়াস কাঞ্চন জামাত শিবির সম্পর্কে একটা পজিটিভ ধারণা রাখতেন, জামাত শিবিরকে পছন্দ করতেন অনেক আগে, কিন্তু হাসিনার আমলে এটা প্রকাশ করা অসম্ভব ছিল। ইলিয়াস কাঞ্চন ইসলামকে ভালোবাসতেন বা ভালোবাসেন, ঠিক আছে, এই জন্য জামাত শিবিরের সাথে ক্লোজ ছিলেন, বা শিবিরের ছেলেরা তার সাথে যোগাযোগ রাখতো বা দাওয়াত টাওয়াত দিত একসময়, কিন্তু হাসিনার আমলে এটা প্রকাশ করা একদম অসম্ভব ছিল। এখন ইলিয়াস কাঞ্চনের যে ব্যক্তিগত জীবন বা তার যে বাস্তবতা, তাতে জামাত শিবির কেউ জামাত শিবির ছেড়ে বা সাবেক শিবির বা শিবিরের সাথী সদস্য কেউ ইলিয়াস কাঞ্চনের দল করবে এটা আমি মনে করি না। তাহলে তার দল কারা করবে? আর ইলিয়াস কাঞ্চন একটা ফিগার বাংলাদেশে, নিরাপদ সড়ক সে আন্দোলন করেছেন, তার একটা বড় ভিত্তি রয়েছে। তা কারা দল করবে? দেখুন, বিএনপির মধ্যে অনেক ভদ্র, মার্জিত, রুচিশীল অনেক লোক ইলিয়াস কাঞ্চনের দল করবে। এরকম আরো অনেক ছোট ছোট দল, সাবেক সেনাবাহিনী অফিসারদের যে দল, সেখানেও বিএনপির অনেক সাবেক সেনা অফিসার ওই দল করবে। তো মারাটা খাবে বিএনপি।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনাটি শোনার পর আপনার কাছে কি মনে হয়েছে? পিনাকি দাদার আলোচনাগুলি কতটা যুক্তিযোগ্য? দর্শক, কি আসন্ন নির্বাচনে কি বিএনপির সত্যি সত্যি ভরাডুবি হতে যাচ্ছে? হ্যাঁ দর্শক, হতে পারে, যদি জনগণের মন জুগিয়ে না চলতে পারে বিএনপির নেতা কর্মীরা। তাই এই মুহূর্তে Tareque Rahman এবং খালেদা জিয়াকে কিন্তু অবশ্যই দেশে ফিরে সেই দায়িত্বগুলি নিতে হবে, তবেই কিন্তু আসন্ন নির্বাচনে বিএনপি ভালো একটা ফলাফল করতে পারবে। দর্শক, আজ এ পর্যন্তই। সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।